বিরতির পর স্বাগত। চৈত্র মাস মানেই গাজন নৃত্য। ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন জায়গায় বিশেষ করে চৈত্র মাসের শেষে বিভিন্ন গ্রামে ঢাকির দলের আগমন ঘটে গাজন নৃত্যের। দোসরা এপ্রিল গতকাল সন্ধ্যা সাতটা থেকেই দমদমায় এই বছর এবছর প্রথম দেখা গেল গাজন নৃত্য। চৈত্র মাসের শেষ দিকে চড়ক মেলা, আর এই চড়ক মেলাকে কেন্দ্র করেই ঢাকের দল গ্রামে গ্রামে ঘুরেন, বিভিন্ন দান সামগ্রী সংগ্রহ করেন। ঢাকের দলের সাথে থাকেন শিবগৌরী। শিবগৌরীর নৃত্য দেখতে ভিড় জমায় গ্রামের লোক। যে গ্রামে যান সেই গ্রামে প্রত্যেক বাড়িতেই যান এই ঢাকের দল। শিবগৌরীর সাথে থাকেন গৌরীর সখীগণ। সখীদের গায়ে থাকে ঘুঙুর, তাদের সঙ্গে থাকে ঢাক ঢোল কাসর সহ বাদক। এই ঢাকি শেষ হলে চড়ক পূজা শুরু হয়। এই ঢাকি গাজন নৃত্যকে কেন্দ্র করে সনাতন ধর্মের জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেছে। সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
তোমার নাম কি?
আমার নাম সুদীপ চক্রবর্তী।
এটা টিমটা কোন জায়গার টিম?
এটা ভূমিহীন টিলা।
নাম আছে কি এই দলটার?
টিমের নাম এখনো মানে করিনি, মানে করবো আজকেই ফার্স্ট। আর এমনি আগে আমরা অন্য দলের সাথে করেছি, আজকে আমরা একটা নতুন দল খুলেছি সবাই মিলে ঢাকিটা মানে সম্পূর্ণ করার জন্য।
তোমাদের এই চড়ক পূজাটা কোথায় হয়?
চড়ক পূজাটা ভূমিহীন টিলা কালীবাড়ি।
কতদিন ধরে চলবে এই গাজন নৃত্য?
এই গাজন নৃত্য মনে করেন না নয় দশ দিন বা আট দিন আজকে থেকে,
কবে কবে শেষ করবে?
ফুল বিশুর পরের থেকে মানে পরবের দিন রাত্রে।
কোন কোন তোমরা সাবরুমের মধ্যে কোন কোন জায়গার মধ্যে ঘুরো এই গাজন নৃত্য নিয়ে?
এই গাজন নৃত্য যেখানে সেখানে মনে করেন জোলাইবাড়ি, কলাছড়া, সাবরুম, দোলবাড়ি,
কিরকম সাড়া পাওয়া যায় মানুষের মধ্যে?
মানুষের মধ্যে ভালো সাড়া পাওয়া যায়। আগে আমরা করেছিলাম ওই যে সাবরুমের প্রিয়তশীল তার সঙ্গে, এখন আমরা নিজে চিন্তা করে দেখেছি যে একটা দল বের করে দেব।
আজকেই প্রথম?
হম, আজকেই প্রথম।
ঠিক আছে।
ইতিমধ্যেই শুরু হয়েছে রাজ্যের ঐতিহ্যবাহী সেই গাজন নৃত্য শিবগৌরীর নাচন। প্রত্যেক বছর দেখা যায় চৈত্র মাসের শেষে গ্রামে গ্রামে ঢাকির দলের আগমনের সাথে গাজন নৃত্য। এবছরও কিন্তু ঠিক একই চিত্র দেখা গেল। চড়ক মেলাকে কেন্দ্র করে ঢাকির দল গ্রামে গ্রামে ঘুরছেন, বিভিন্ন জায়গায় তারা দান সামগ্রী সংগ্রহ করছেন। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।